বেঁচে আছে সুধা। ইমনকে তার অন্যায়ের যোগ্য শাস্তি দিতে এসএমবি কোম্পানির মালকিন রূপে ইমনের সামনে এলো নবরূপী সুধা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো শুভ বিবাহ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। ইমনের চক্রান্ত ভেস্তে দিয়ে সুধা তার বুদ্ধি ও দক্ষতা দিয়ে বসু মল্লিক বাড়ির সম্মান রক্ষা করে। জাজেসরা তেজ বেকারির পুজো মণ্ডপ দেখে মুগ্ধ হয়ে প্রশংসা করতে থাকে, আর এটা দেখে ইমনের সহ্য হয় না। ইমন প্রচণ্ড ক্ষেপে গিয়ে সবকিছু ভেস্তে দিতে বালতিতে করে এক বালতি কালি জল নিয়ে গণেশের আড়ালে দাঁড়িয়েই থাকে। কিন্তু সুধা ও ঝিনুক ইমনকে হাতে নাতে ধরে আচ্ছা করে শাস্তা করে, কিন্তু ইমন প্রচণ্ড ক্ষেপে যায়। ইমন বলে, ওই সুধাকে আমি এবার নিজের হাতে শেষ করব। এই বলে ইমন তার প্ল্যান মতো গজাননের বিসর্জনের দিন নদীতে ধাক্কা দিয়ে ফেলে দেয় সুধাকে। আর তেজ কি করবে কিছুই বুঝতে পারে না। তেজ নদীতে ঝাঁপিয়ে পড়ে, কিন্তু সুধাকে কোথাও খুঁজে না পেয়ে তেজ হতাশ হয়ে পড়ে। আর বাড়ির সবাই তো একেবারে ভেঙে পড়ে। আর ইমন ও তার মম তো বেশ খুশি হয়ে যায়। এরপর রাতের বেলায় তেজ যখন বিধ্বস্ত অবস্থায় একা একা বসে সুধার কথা ভাবতে থাকে, তখন সুধা তেজের সামনে আসে। আর সুধাকে দেখে তেজ চমকে যায়। তেজ সুধাকে জড়িয়ে ধরে আকুল হয়ে বলতে থাকে, সুধা, আমি জানতাম আপনার কিচ্ছু হয়নি, আপনি ঠিক ফিরে আসবেন। তখন সুধা বলে, হ্যাঁ আমার কিচ্ছু হয়নি, আপনি শান্ত হন। ইমন ম্যাডামই আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছিল, কিন্তু ইমন ম্যাডাম এটা জানে না যে এই সুধা সাঁতার কাটতেও পারে। তখন তেজ ইমনের উপর প্রচণ্ড খেপে যায়। তেজ বলে, ইমনকে আমি ছাড়বো না, ওকে শেষ করে ফেলবো। তখন সুধা বলে, না মিস্টার বসু মল্লিক, আপনি শান্ত হন, আপনি কিচ্ছু করবেন না, এমনকি কাউকে বলবেন না যে আমি বেঁচে আছি, সবাই জানবে সুধাময়ী নদীর অতল জলে তলিয়ে গেছে। ইমন ম্যাডামকে যা শাস্তি দেওয়ার এ সুধাময়ী দেবে। অপরদিকে ইমন তো বেশ খুশি সুধাকে শেষ করে ফেলার আনন্দে। এরপর ইমন এসএমবি কোম্পানির মালিকের খোঁজ খবর নিতে বলে বিজিতকে। আর বিজিতও সুধার প্ল্যান মতো সুধাকে এসএমবি কোম্পানির মালকিন সাজিয়ে ইমনের সামনে আনে। আর ইমন তো চমকে যায়। আর সুধা মনে মনে ভাবে, ইমন ম্যাডাম, তুমি তো এই সুধাময়ীকে চেনো না, তোমাকে তোমার অন্যায়ের শাস্তি দেবে এই নবরূপী সুধাময়ী। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে সুধা যেন নতুন রূপে ফিরে এসে ইমনকে তার অন্যায়ের যোগ্য শাস্তি দেয়? কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু তোমাদের মতামতটি।